আসসালামু আলাইকুম। আজ আমার দর্শক বন্ধুদের জন্য আরেকটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো বড় কাতল মাছের মাথা, কাতল মাছের কয়েক টুকরা পেটি অংশ আর মাছের তেল ফোকনা দিয়ে আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। সাথে পেঁয়াজ কলি দিব। পেঁয়াজ কলি দিলে অনেক মজা হয়। এই মাছের মাথা, মাছের পেটি, পোকনা সবগুলাকে আমি হলুদ, শুকনো গুঁড়ো মরিচ, লবণ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, পেঁয়াজ কুচি দিলাম। এখানে কয়েকটা আলুও দিব, নতুন আলু। খুবই সুস্বাদু একটা খাবার, মজাদার একটা খাবার। আপনারা বাসায় বানিয়ে ফেলুন ভিডিও দেখে। কাঁচামরিচ দিলাম। জিরা, ধনিয়া, হলুদ, শুকনো গুঁড়ো মরিচ, লবণ আমি একসাথে দিয়ে দিলাম পরিমাণ মতো। 4টা আলু দিলাম, নতুন আলু বাজার থেকে নিয়ে এসেছে, মজা হওয়ার জন্য দিয়েছি। দর্শক বন্ধুরা, আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে এভাবে বাসায় বড় কাতল মাছ, রুই মাছের মাথা থাকলে, ফোকনা থাকলে কয়েক টুকরা মাছের পেটি দিয়ে এভাবে রান্না করে ফেলুন। রান্না করার পর খেয়ে দেখবেন, দেখবেন কি যে মজা হয়। শুকনা শুকনা রাখবেন, দেখবেন খুবই মজাদার একটা রেসিপি, সুস্বাদু রেসিপি। এখন নাড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিলাম। বাজারে এখন পেঁয়াজের কলি বের হয়েছে। এই পেঁয়াজের কলি এনে এভাবে রান্না করবেন। ভিডিও দেখবেন, ভিডিও দেখে এভাবে বেশি করে পেঁয়াজের কলি দিবেন, ধনিয়া পাতা দিবেন। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা বাসায় বানিয়ে ফেলুন। টমেটো দিয়ে দিলাম।
দেখুন কি সুন্দর কালার এসেছে। এখন পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলাম। লেবুর যে উপরে সবুজ অংশ আছে ওই অংশকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে এখানে গ্রানের জন্য দিয়ে দিচ্ছি। দেখুন, এই লেবুর যে খোসার যে সবুজ অংশ আছে সেটা দিলে খুবই মজাদার হয়, গ্রান হয়, খেতে খুবই দুর্দান্ত লাগে। হয়ে গেল মজাদার রেসিপি, বড় কাতল মাছের মাথা কয়েক টুকরা পেটির অংশ দিয়ে রান্না।